ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, সংক্ষেপে ইবি, স্বাধীনতার পর বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম সরকারি বিশ্ববিদ্যালয়। এটি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া নামেই অধিক পরিচিত। বাংলাদেশের সংবিধানের সাথে সামঞ্জস্য রেখে সকল ধর্মের ও বর্ণের দেশি বিদেশি ছাত্র শিক্ষকের সমন্বয়ে এ বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। নবীন শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট সমূহকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। এ ইউনিট বা প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, বিজ্ঞান অনুষদ ও জীববিজ্ঞান অনুষদ। বি ইউনিট বা কলা অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ ও আইন অনুষদ। সি ইউনিট বা ব্যবসায় প্রশাসন অনুষদ এবং ডি ইউনিট বা ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদ এবং আরবি ভাষা ও সাহিত্য অনুষদ। ফলিত বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ, ইবনে সিনা ভবন যথাক্রমে এ ইউনিটের জন্য নির্ধারিত দুইটি ভবন। এই ইউনিটের অধীনে 11টি সাবজেক্ট রয়েছে, যেগুলো ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, ফলিত রসায়ন ও কেমিক কৌশল, computer science and engineering, information and communication technology, biomedical engineering, গণিত, পরিসংখ্যান, geography and environment, biotechnology and genetic engineering, ফলিত পুষ্টি ও খাদ্য পুষ্টি এবং ফার্মেসি। রবীন্দ্র নজরুল কলা ভবন এবং মীর মোশাররফ হোসেন ভবন অনুষদ ভবন যথাক্রমে বি ইউনিটের জন্য নির্ধারিত। বি ইউনিটের অধীনে 15টি সাবজেক্ট রয়েছে, যেগুলো বাংলা, ইংরেজি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ফাইন আর্টস, অর্থনীতি, লোক প্রশাসন, রাষ্ট্রবিজ্ঞান, development studies, social welfare, folklore studies, communication and multimedia journalism, শারীরিক শিক্ষা ও ক্রীড়া অনুষদ, আইন, আলফিক and legal studies, law and land management. ব্যবসা প্রশাসন অনুষদ বা বিবিএ ফ্যাকাল্টি সি ইউনিটের জন্য নির্ধারিত। সি ইউনিটের অধীনে 6টি সাবজেক্ট রয়েছে: হিসাব বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি, ব্যবস্থাপনা, finance and banking, marketing, human resource and management, tourism and hospital management.
অনুষদ ভবন ডি ইউনিটের জন্য নির্ধারিত। আর ডি ইউনিটের অধীনে চারটি সাবজেক্ট রয়েছে: আল কুরআন and Islamic studies, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আরবি ভাষা ও সাহিত্য। ইসলামী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ বাংলাদেশের অন্যতম বৃহত্তম নির্মাণাধীন একটি মসজিদ। এটি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের অভ্যন্তরে শিক্ষার্থীদের নামাজের ব্যবস্থা স্বরূপ নির্মাণ করা হয়েছে। এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম মসজিদ ও যে কোনো ধরনের শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক সবচেয়ে বৃহত্তম মসজিদ। নির্মাণ কাজ সম্পূর্ণ হলে মসজিদটিতে একসাথে 17,000 মানুষ নামাজ আদায় করতে পারে। মসজিদটির নকশা অনুযায়ী কাজ শেষ হলে এটি দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা মসজিদ বলে বিবেচিত হবে। ইসলামী বিশ্ববিদ্যালয় শহীদ মিনার আয়তন দিক থেকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার ও দেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সবচেয়ে বৃহত্তম শহীদ মিনার। এই শহীদ মিনারটি 2011 সালে নির্মাণ করা হয়। 1952 সালে ভাষা আন্দোলনের স্মৃতিতে উজ্জীবিত হয়ে বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারের আদলে শহীদ মিনারটি স্থাপন করা হয়। 1 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই শহীদ মিনারটির উচ্চতা 45 ফুট। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তন হল ইসলামী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিলনায়তন বা অডিটোরিয়াম। এটি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক সাংস্কৃতিক কেন্দ্র বা টিএসসি বলে পরিচিত হয়েছে। মিলনায়তনটি ঝিনাইদহ জেলার ব্যক্তিত্ব বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের নামে নামকরণ করা হয়েছে। এটি 2000 সালে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিলনায়তন হিসেবে নির্মাণ করা হয়েছিল। তখন এই মিলনায়তনের নাম ছিল ইসলামী বিশ্ববিদ্যালয় শিক্ষক শিক্ষার্থী সাংস্কৃতিক কেন্দ্র বা টিএসসি। পরবর্তীতে 2001 সালে ও 2012 সালে নাম পরিবর্তন করে বর্তমান নামে আসা হয়। এই মিলনায়তনটি বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক আয়োজন, চলচ্চিত্র উৎসব, নাটিকা পরিবেশন সহ বিভিন্ন অভ্যন্তরীণ আয়োজনে ব্যবহার করা হয়ে থাকে। মিলনায়তনের নিচতলায় বিভিন্ন কক্ষ নানা সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের অফিস রুম হিসেবে ব্যবহৃত হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী ও তাদের পরিবারের চিকিৎসা সেবার জন্য স্থাপন করা হয়েছে আধুনিক চিকিৎসা কেন্দ্র। দুইতলা বিশিষ্ট চিকিৎসা কেন্দ্রটি থাকে সবসময় সুসজ্জিত। খাদেমুল হারামাইন বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ কেন্দ্রীয় গ্রন্থাগার বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার সমূহের মধ্যে একটি উল্লেখযোগ্য গ্রন্থাগার, যেটি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার হিসেবে পরিচিত এবং ক্যাম্পাসের অভ্যন্তরেই অবস্থিত। এটি মূলত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পড়াশোনা ও গবেষণার জন্য 1990 এর দশকে নির্মাণ করা হয়েছে। এই গ্রন্থাগারে প্রায় 1,08,000 বই রয়েছে এবং কিছু বইসমূহ নির্দিষ্ট গোষ্ঠীর জন্য অনলাইনে পাঠ করার সুযোগ রয়েছে। গ্রন্থাগারটি বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ডিজিটাল লাইব্রেরির অধিভুক্ত রয়েছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হিসেবে বাংলাদেশ একটি ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার দাবি ছিল দীর্ঘদিনের। এদেশের ইসলামপ্রিয় ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী মানুষের অনেক ত্যাগ ও আন্দোলনের ফসল ইসলামী বিশ্ববিদ্যালয়। দেশ স্বাধীন হওয়ার পর বিভিন্ন ছাত্র ও রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি উচ্চারিত হতে থাকে। স্বাধীনতার পরপরই ইসলামের বিভিন্ন শাখার উপর গবেষণা এবং প্রকাশনার লক্ষ্যে তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করে এবং জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় অধ্যয়নের জন্য 1979 সালের 22 নভেম্বর তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বৃহত্তর কুষ্টিয়া যশোর জেলার শান্তিডাঙ্গার দুলালপুরে স্বাধীন বাংলাদেশে প্রথম ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিত্তি স্থাপন করে। পরে 1980 সালের 27 ডিসেম্বর জাতীয় সংসদে ইসলামী বিশ্ববিদ্যালয় আইন পাশ হয়। এরপর 1981 সালের 31 জানুয়ারি তৎকালীন প্রকল্প পরিচালক মমতাজ উদ্দিন চৌধুরীকে প্রথম উপাচার্য নিয়োগ করা হয় এবং দুটো অনুষদের অধীনে চারটি বিভাগে মোট 300 ছাত্র নিয়ে বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়।
বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তি, ব্যবসা প্রশাসন, আইন, সামাজিক বিজ্ঞান এবং মানবিক ও কলা অনুষদীয় বিষয়ের পাশাপাশি দেশের শুধুমাত্র এ বিশ্ববিদ্যালয়তেই ধর্মতত্ত্ব ও ইসলামী আইনের উপর স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হয়। শুরুর দিকে বিশ্ববিদ্যালয়টি আর্থিকভাবে ইসলামী সম্মেলন সংস্থার সাহায্যে পরিচালিত হয়ে আসলেও বর্তমানে বাংলাদেশ সরকারের অর্থায়নে এটি পরিচালিত হচ্ছে। ইসলামী শিক্ষার সাথে আধুনিক শিক্ষার সমন্বয় করে দেশের উচ্চশিক্ষায় ভূমিকা রেখে উন্নত জাতি গঠনের লক্ষ্যে ১৯৭৯ সালের ২২শে নভেম্বর খুলনা বিভাগের কুষ্টিয়া জেলায় প্রতিষ্ঠানটি স্থাপন করা হয়। ইসলামী বিশ্ববিদ্যালয় ১৯৮৬ সালের ২৮ জুন তাদের একাডেমিক কার্যক্রম শুরু করে। বর্তমানে ৯টি অনুষদের অধীনে ৩৬টি বিভাগ চালু আছে। ইসলামী বিশ্ববিদ্যালয় সম্পর্কে আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।